খাইতে কইছে বেশি করে,
তো এই যে বড় আপা আসছে, মেয়েটা জ্বর, বোর বড় আপার বউমার জ্বর অনেক।
বেশি করে খাইতে কইছে, শাক সবজি খাইতে কইছে, বিট খাইতে কইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই রক্তের ইনফেকশন হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো মেয়ে সকালে নিয়ে আসছি, এই যে শাশুড়ি যে রিপোর্ট, এই যে রিপোর্ট দেখে রিপোর্ট নিয়ে আসছে, বেলাটে নাকি ইনফেকশন হয়েছে, তো বেশি বেশি করে খাইতে বলছে।
আবার হেরে আইসে সাবধান তো ওষুধ খাইছ?
না এই যে এখন ভাত খাওয়াই দিব, ঝালমুড়ি খাইব, ঝাল,
মাথা ব্যথা, জ্বর আসার জন্য মাথা ব্যথা।
হ্যাঁ জ্বর 100, ওই যে ইয়া করলো,
আর আর ওই যে ইয়া খাইতে কইছে, বেশি বেশি খাবার খাইতে কইছে।
লেবু শরবত দিলাম একটা পুরা লেবু শরবত, ওই চিপা পরে ইয়া চিনি দিয়ে পড়লে।
থাকবি না যাবি গা? চলো যে আবার মেহমান আইব।
তাই যে বড় আপা ডাক্তার রিপোর্ট দেখায় ডাক্তার কাছে চলে আসলো, ওই জন্য তুমি বোর যত্ন করতেছে।
কিন্তু ভাত খাবি হাতে তুই আমি যাই বলে মেয়ে কি রাঁধছেন তোরা?
তো ওই যে দিক দিয়ে আর একজনের শুয়ে রয়েছে, আর ওই যে রিপোর্ট দেখতেছে।
বেশি বেশি করে শাক সবজি খাইতে কইছে, কচুর শাক খাইতে কইছে, তারপরে এই যে এই বিট খাইতে কইছে, ওই একটা বিট আছে না, মানে হ্যাঁ
তা আজকে ভিডিওটা ছোট। বিট বলতে খাইতে গেছে ডাক্তারে, বিট বিট খেলে প্রচুর বেলাট হয়। তো
ওর রক্ত দিয়া বেশি কম,
আমি এখন খাইলাম। তো এখন ভাইরাস জ্বর, তো এই যে রিপোর্টে আসছে ভাইরাস জ্বর, তো বেলাটায় হালকা একটু
এই যে ওর রক্ত দিয়া অনেক কম।
9 পয়েন্ট
ইনফেকশন হয়েছে,
হ্যাঁ 9 পয়েন্ট না?
13 লাগে নর্মাল।
আর বেলার তো অনেক কম।
হ্যাঁ
নর্মাল হলো মেয়েদের 11.5 লাগে, সে জায়গায় 9, 10, 11।
আমি ওদিনকে খাই আমার 10 আইসে না ভাবি, আমি এবার 2 দিন পরে একটু ইয়ে করবো।
আলহামদুলিল্লাহ ভালোই হবে।
আচ্ছা,
100।
তো এই যে আপা অনেকদিন পর আসছে আমাদের বাসা, এই যে আমার মেয়েটা শুকায় গেছে, এই কাশি বেশি। তা আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য,
সাকিবের কত কাশির ওষুধ আনতে ইয়াতে একটু খাইলাম তো
আল্লাহ পাক যেন সবাই সুস্থ রাখে।
তো
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে বিদায় নিলাম।
কয় গজ গান বাড়িতে কয় গজ লাগবো?
ভাবি বিদায় নেন,
3.5 গজ লাগবো।
নূর বিদায় নাও।
ফুলা গাও। হ্যাঁ 3.5 গজ লাগবো।
দেখছেন নূরে কেমন, নূর বিদায় নাও। আল্লাহ হাফেজ।